Bangladesh এ অনেক বছর পর একটা উৎসব মুখর নির্বাচনের প্রস্তুতি চলছে। প্রস্তুতি চলছে রাজনৈতিক দলগুলোর ভিতরেও। কিন্তু নির্বাচন কি শুধু রাজনৈতিক দলগুলোর প্রস্তুতির বিষয়? আমরা যারা সাধারণ জনগণ রয়েছি, যারা আপনারা সাধারণ জনগণ রয়েছেন, তাদেরও তো কিছু প্রস্তুতি রয়েছে। এই প্রচারে এলাকাবাসী নিয়ে আজকে যত সমস্যা, ইয়েস, রাজনৈতিক নেতারা তাদের নিজের খরচে নিজের দলের জন্য নিজের প্রচারের জন্য পোস্টার ছাপায়, কিন্তু সেখানে লিখে রাখে প্রচারে এলাকাবাসী। সেই এলাকার মানুষ কি আসলে তাকে প্রচারের জন্য এই পোস্টার ছাপাতে দিয়েছে বা টাকা দিয়েছে? দেয়নি। এই টপিকটাই কিন্তু ডক্টর মিতু ঝালকাঠি ১ আসন থেকে যে এনসিপির প্রার্থী সে বলেছে, এবং সে খুব মজা করে বলেছে নিজের টাকায় পোস্টার ছাপিয়ে সবাই লিখে প্রচারে এলাকাবাসী, এটা লজ্জাজনক। ইয়েস, এবারের নির্বাচনে রাজনৈতিক দলগুলো যেমন প্রস্তুতি নিচ্ছে, নিতে হবে আমাদের জনগণেরও। এই দলগুলো কখনোই নিজে থেকে খুব একটা ভালো হবে না যদি না আমরা নিজেরা পরিবর্তন না করি। আমরা যদি নিজেরা পরিবর্তিত হই তাহলে এদেরকে আমরা পরিবর্তনের জন্য বাধ্য করতে পারি, এবং সেই জায়গা থেকে অ্যাজ এ ভোটার আপনারও কিন্তু দায়িত্ব রয়েছে এদেরকে পরিবর্তন করা, এদেরকে ভালোর দিকে নিয়ে যাওয়ার। এই রাজনৈতিক নেতাদেরকে ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য যখনই এই যে দেখবেন যে প্রচারে এলাকাবাসী, ভাই প্রচারে এলাকাবাসী তো না, আপনি কি প্রচারের জন্য টাকা দিয়েছেন? দেননি। তাহলে যখনই দেখবেন যে এরকম কেউ পোস্টার ছাপিয়েছে, দেয়াল ভরে ফেলেছে এবং নিচে লেখা প্রচারে এলাকাবাসী, সেখানে স্টিকার মেরে দিবেন যে মিছা কথা, মানে মিথ্যা কথা। Because আপনি ভোট দিবেন, ভোট দিয়ে কিছু সংখ্যক মানুষ এই প্রার্থীকে ভোট দিবে, কিছু সংখ্যক মানুষ আরেক প্রার্থীকে ভোট দিবে, কিন্তু এই যে প্রচারে এলাকাবাসী যেটা মিথ্যা কথা, সেই মিথ্যা দিয়ে নির্বাচন এবং রাজনীতি শুরু করার কোনো প্রয়োজন নেই। এবং এই কথাটা, এই বার্তাটা আমাদের জনগণকে এবার দিতে হবে। এবারে আমরা যখনই দেখব কেউ এই ধরনের প্রচারণায় লিপ্ত হয়েছে, লিখছে প্রচারে এলাকাবাসী, আমরা সেখানে পারলে হাতে মার্কার দিয়ে বা স্টিকার মেরে দিব যে মিথ্যা কথা। তাতে যেটা হবে, এই যে রাজনৈতিক যারা নেতা রয়েছে, যারা নির্বাচনের জন্য বা ক্ষমতায় যাওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে, তারা একবার দুইবার এইভাবে লাঞ্ছিত হলে, একবার দুইবার সোশ্যাল মিডিয়াতে আপনার স্টিকার সহ তাদের পোস্টারগুলো ভাইরাল হয়ে গেলে তারা দেখবেন আর লিখবে না। তারা তখন কারেক্টলি লিখবে যেটা অ্যাকচুয়ালি লেখা উচিত, যে প্রচারে দলের সমর্থকবৃন্দ বা দলের নেতাকর্মী, এটা অ্যাকচুয়ালি লেখা উচিত। ভাষাগত দিক থেকে সেটা রাইট, কিন্তু প্রচারে এলাকাবাসী এটা রাইট না। সো এবার কিন্তু আমরা এটা করতে পারি, এবং এটা করলে একদিকে যেমন ফান হবে, একদিকে যেমন আপনার কন্টেন্ট বা আপনার পোস্টারের সাথে আপনার যে স্টিকার সেটা ভাইরাল হবে, প্লাস একটা মানুষকে বা একটা গোষ্ঠীকে সঠিক রাস্তার দিকে নিয়েও যাওয়া যাবে। সো আজকে থেকে আমরা খেয়াল রাখবো যে কারা এরকম বিশ্রীভাবে বা এলোমেলোভাবে, অগোছালোভাবে একদম দেয়ালের 12টা বাজিয়ে পোস্টার লাগায়, এবং যদি কেউ লিখে রাখে প্রচার এলাকাবাসী, আমরা সিল মেরে দিব যে মিথ্যা কথা।